লোকসভা ভোটের মাঝেই দূরদর্শনের লোগোর রং বদল করা হয়েছে, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কান্নাকাটি শুরু করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। অবিলম্বে পুরনো নীল রঙের লোগো ফেরানোর দাবি করেছেন তিনি। তবে এবার জানা গেল আরও একটি বিরাট খবর। ডিডি সহ প্রসার ভারতীর জন্য মোদী সরকারের একগুচ্ছ পরিকল্পনা আছে বলে জানা গিয়েছে। জানা যাচ্ছে, ডিডি ইন্ডিয়াকে একটি বিশ্বব্যাপী ব্র্যান্ড হিসেবে তুলে ধরার পরিকল্পনা রয়েছে। বিশ্বের 15টি দেশে ডিডি ইন্ডিয়ার ব্যুরো গড়ে তোলার পরিকল্পনা রয়েছে বলে খবর। সেই সঙ্গে প্রসার ভারতীর সব ওয়েবসাইটটিরও আধুনিকরণ এবং সময় উপযোগী করে তোলা হবে। জানা যাচ্ছে, তথ্য ও সম্প্রচার মন্ত্রকে একটি এআই হাবের পরিকল্পনা রয়েছে। একই সঙ্গে সাধারণ নাগরিক মিডিয়া অ্যাক্সেসের জন্য একটি ভারত নমন পোর্টাল এবং আর্কাইভাল উপাদান শুরু হবে। ভুয়ো খবর রোখার জন্য পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় সরকারের। দেশের নানান অঞ্চলে পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট এবং একটি গ্লোবাল মিডিয়া এবং এন্টারটেনমেন্ট সামিটেরও প্ল্যান রয়েছে বলে সূত্রের খবর। প্রসঙ্গত উল্লেখ্য, লোকসভা ভোটের আবহে দূরদর্শনের লোগো বদল নিয়ে সরগরম রাজনীতির দুনিয়া। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী এই নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন। তা নিয়ে পাল্টা দিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। ভোটের মাঝে আচমকা এই লোগো বদল হয়নি, বরং বহু দশক আগেই এই নিয়ে পরীক্ষা নিরীক্ষা হয়েছিল বলে জানান তিনি। অন্যদিকে কেন্দ্র সরকার চাইছে আরও আধুনিকরণ, কিন্তু সেটা একদমই চাইছেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।